আজব মানুষ আমরা, অভিনয় দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যা অভিযোগের কারণে। ছেলে মানে যত কষ্ট দাও, আঘাত দাও, সে কাঁদবে না, সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যায়। ভুল সিদ্ধান্ত নেওয়া জীবনেরই একটা অংশ, কিন্তু নিজের ভুল সিদ্ধান্তের জন্য অন্যকে দোষারোপ করা অপরিপক্বতার পরিচয়। বাস্তবতা বৃত্ত দিয়ে তৈরি, কিন্তু আমরা সরলরেখা দেখতে পাই। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বেশি প্রয়োজন বিশ্বস্ততা। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই বেশি হয় যে না চাইতেও চোখে জল আসে। রিয়েলিটি নিছক একটি বিভ্রম, যদিও এটি অত্যন্ত স্থায়ী। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। স্বার্থপর পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে খারাপ, এটাই বাস্তব। ভাগ্যের দোষ দিয়ে কি হবে যেখানে চেহারাটাই অসুন্দর। কেউ অবহেলা করলে দোষ তার নয়, দোষ তোমার, কারণ তুমি তার কাছে থেকে বেশি আশা করে ফেলেছ। এত ইগনোর করিস না, একদিন হারাইয়া যামু, তখন হাজার খুঁজলেও পাবি না। মানসিকভাবে একটু করে শেষ হয়ে যাওয়ার নাম ডিপ্রেশন। যারা সত্যিকারের ভালোবেসে তারা মোনাজাতে কাঁদে, কখনো অভিশাপ দেয় না। কিছু লুকানো ব্যথা মানুষকে প্রায় বোবা বানিয়ে দেয়। নিজের কষ্ট নিজেরই, অন্যেরা তো সান্ত্বনা ছাড়া কিছুই দিতে পারবে না। সে ছাড়া আমার ইনবক্স ফাঁকা, আর আমি ছাড়া তার ইনবক্স ঝাঁকানাকা। ভালোবাসা সেখানে অভিমান তো সেখানেই জমবে, হোক সেটা ছোট কথায়, বড় কথার সামান্য কথায়, আবার একটু অবহেলায়ও। মানুষ তার সাথে রাগ অভিমান বেশি করে যাকে সে ভালোবাসে। জীবনে একটা জিনিস তো শিখলাম, চাইলেও কাউকে ভুলে থাকা যায় না। শুধুমাত্র ডিপ্রেশনে ভোগা মানুষগুলোই মৃত্যুর অর্ধেক স্বাদ বোঝার ক্ষমতা রাখে। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বন্ধ হওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা হোক বেস্ট ফ্রেন্ড বা ভালোবাসার মানুষ। চাপা স্বভাবের মানুষগুলো কষ্ট পায় ভেতরে ভেতরে, টুকরো টুকরো হয়ে যায়, তবুও নিজেদের কষ্টটা কাউকে বলে না। মানুষের থেকে প্রত্যাশাটা কমিয়ে দিন, দেখবেন বেশ ভালো আছেন। মেয়ে হয়ে ভাবছো তুমি সবচেয়ে পরাধীন, হও না ছেলে, বুঝতে পারবে বাস্তবতা কত কঠিন। ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে নাও, আমি বাধা দেব না, শুধু একবার বলো ভালোবাসি। কষ্টগুলো মানিয়ে নিতে একসময় কোনো কষ্টই আর ছুঁতে পারবে না। ছোট একটা ভুলের জন্য যে আপনার জীবন থেকে ছেড়ে চলে গেছে, আসলে সে আপনার পাশে থাকার যোগ্য ছিল না।
হয়তো আমার থেকে ভালো কাউকে পাবি না, কিন্তু তার মাঝে কখনো আমার ভালোবাসাটুকু খুঁজতে পাবি না। বর্তমানে ভদ্রতার কোনো মূল্য নেই, এখন ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। আমি সাদা কাপড় পরতে ভালোবাসি, কারণ কবরে নিয়ে যাব একমাত্র সাদা কাফন। ভালোবাসি ভালোবাসি বলা মানুষগুলা একদিন ভালোবাসার নামক শব্দটাকে ঘৃণা করে। প্রিয়, তোমার শহরে রং বেরঙের আলো, আর আমার শহরটা না হয় এক অন্ধকারই ভালো। জীবনে সব পেলেও হয়তো তাকে পাবো না, এটাই হয়তো আমার সবচেয়ে বড় ব্যর্থতা। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়, এটার নামই বাস্তবতা। ভালোবাসা হয়ে যায় খুব সহজে, আর মায়া কাটানো যায় না সারা জীবনেও। মেয়ে হয়ে ভাবছো তুমি সবচেয়ে পরাধীন, হও না ছেলে, বুঝতে পারবে বাস্তবতা কত কঠিন। সময় পার করার জন্য কারো ইমোশন নিয়ে খেলাটা ঠিক না। প্রিয় মা, তুমি ছাড়া কেউ বুঝবে না কোনটা আমার রাগ আর কোনটা ভালোবাসা। মায়া বড় খারাপ একটা জিনিস, না দেয় ভালো থাকতে আর না দেয় ভুলে থাকতে। বুঝিনি এতটুকু তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘুরে, কতটা পথ ঘুরে এসেছি তুমি বন্ধু আমার ছিলে পাশে। তুমি আবেগী হও ঠিকবে, কিন্তু স্মৃতিকার হইও না। বাইক চালায় ছেলেটাই তোমার ক্রাশ হতে পারে, কিন্তু যে রোদে হেঁটে তোমাকে এক পলক দেখতে চায় তার ভালোবাসাটা কখনো মিথ্যা নয়। ব্যথা দেওয়ার কষ্টের চেয়ে বদলে দেওয়া কষ্টের যন্ত্রণার মাত্রা অনেক বেশি। এই ব্যস্ত শহরে রোজ সবকিছু হয়, শুধু তোমার আমার দেখাটা হয় না। অতিরিক্ত বিশ্বাস আর আস্থা একদিন মানুষকে একা করে দেয়। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। প্রত্যাশাগুলো এখন আর স্বপ্ন দেখে না, অভিযোগগুলো এখন আর অভিমান করে না, কিন্তু কষ্টগুলো ঠিকই লুকিয়ে কাঁদে। এই ব্যস্ত শহরটা যেমনই আছে তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প, কিছু স্মৃতি। সব ব্যথা সবাইকে জানানো ঠিক না, কিছুটা দেয়াল জানুক, কিছুটা আয়না দেখুক।